Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এখন হচ্ছে বেরোচ্ছি গাড়িতে তেল ভরতে। চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর কোথায় কোথায় যাই সবটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ ফার্স্টেই হচ্ছে আমি একটু এটিএমে চলে আসলাম, আর এই এটিএমটা কিন্তু গাইঘাটাতে। তো তোমরা কারা কারা গাইঘাটার বাসিন্দার অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তারপর আমি এটিএম থেকে বেরিয়ে চলে আসলাম একটা সুন্দর ঘাটে। এই ঘাটটা কিন্তু তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো যারা চেনো তাদের তো আর নতুন করে চেনানোর কিছু নেই, যারা চেনো না তাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে গাইঘাটা শ্মশানের নিচে যে ঘাটটা, যে ঘাটে হচ্ছে প্রত্যেকবার অনেক মেলা হয়। এখানে কিন্তু কিছুদিন আগে মেলা হয়েছিল, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আমি চলে আসলাম একটু এখানে সময় কাটাতে। তো কেন এসেছি সেটা তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, দেন আমি তোমাদের এখানে ভাঙিয়ে বলবো যে কী কারণে আমি এখানে এসেছি।
গাইজ আমি তো ফার্স্টে এটিএমে চলে গেছিলাম, কারণ আমার কাছে ক্যাশ শেষ হয়ে গেছিলো। তো এটিএম থেকে বেরিয়ে আমি চলে এসেছি গাইঘাটার ঘাটে। তোমরা অনেকেই গাইঘাটার ঘাট চেনো, অনেকেই চেনো না। তো চলো তোমাদের সঙ্গে গাইঘাটা ঘাটটা শেয়ার করি, দেখো তোমরা চিনতে পারো কিনা। এই যে সেই গাইঘাটার ঘাট, যে ঘাটটা তোমরা অনেকেই আমার ভিডিওতে অনেকবার দেখেছো, আর অনেকে জিজ্ঞাসাও করেছো, ভালো ফিডব্যাক দিয়েছো যে জায়গাটা কোথায়। এই জায়গাটা কিন্তু একদম গাইঘাটা শ্মশানের পাশে। আমি যেহেতু একটু তেল ভরতে এসেছিলাম, তাই ভাবলাম যে চলো এখানে একটু সময় কাটানোই যাক। তো এই কারণেই আমি এখানে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? তো চলো এখানে একটু সময় কাটাই, দেন আবার দেখা হচ্ছে। দেখতেই পারছো কি সুন্দর একটা ফুল, এই ফুলটাকে কিন্তু ঘন্টা ফুল বলে। তো একটা বোন আমাকে এনে দিল, ফুল পেয়েছি আর আমি কানে নেবো না, এটা তো হয় না। তো চলো আজকে আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা যেহেতু অনেকটা মানে অনেক দিনের পুরনো জামা আমার, আর এখানে তো দেখানোর মতন ঘুরিয়ে সেরকম কিছুই নেই, কারণ আমি তোমাদের এখানে অনেকবার শেয়ার করেছি জায়গাটা, আর তোমরা কিন্তু অনেকেই বলেছো জায়গাটা আসার কথা। তোমরা একবার হলেও এসে ঘুরে যাও, কারণ জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর। গাইজ এখানে পুকুরের জলটা তোমরা একটু দেখো,
স্নান করলাম একটা একবার তো স্নান করেছি
জলের মধ্যে অক্টোপাস। দেখো জলটা পুরোপুরি কালো। এখানে জল কালো কেন বোনো?
নোংরা জল এগুলো।
ও আচ্ছা, এখানে হচ্ছে জলে নোংরা, সেই কারণে জলটা কালো। আজকের ওয়েদারটা না সেরকম না রোদ না বৃষ্টি না মেঘলা, মানে কীরকম যে একটা ওয়েদার, ম্যাচ ম্যাচে ওয়েদার। তো চলো গাইজ, এই গরমে আর থাকতে পারছি না, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর আমি যদি বিকেলে কোথাও বেরোই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবো। আপাতত তো আর কোনো কথা বলছি না, বাড়ি যাই। গাইজ যেটা বলেছিলাম, বাড়িতে এসে আমি হচ্ছে আবার রেডি টেডি হয়ে নিয়েছি। আর বাড়িতে এসে সেই কখন বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আবার এই যে রেডি টেডি হয়ে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরে বলছি, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতেই পারবে। গাইজ এই যে দেখতেই পাচ্ছ আমরা দুজন আজকে একটু যাচ্ছি, কোথায় যাচ্ছি ভগবান জানে। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে তোমরাও বুঝতে পারবে। কিন্তু সত্যি কথা বলতে আমরাও জানি না যে কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। এইদিকের রাস্তাঘাটগুলো কত সুন্দর দেখো, আর আমাদের ওইদিকের রাস্তাঘাট সত্যি পুরো অতুলনীয়। তো চলো দেখি এই জায়গাটা, তোমরা যদি কেউ মানে চেনো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এটা বাড়ি নাকি হল ভগবান জানে না, কিন্তু গেটটা বেশ সুন্দর।
তো চলো সামনের দিকে যাই। এই জায়গাটা দেখে তোমরা কি কিছু চিনতে পারছো যে জায়গাটা কোথায়? দেখো তো ভালো করে জায়গাটা দেখে কিছু চেনা যাচ্ছে কিনা, কেউ কি চিনতে পারছো কিনা, আর আমার ব্লগে কেউ এরকম জায়গা আগে পরে দেখেছো কিনা, বা তোমাদের কি মনে হয় জায়গাটা কোথায় হতে পারে? আমি জানি তোমাদের অনেক কোয়েশ্চেন, তো সব কিছুই আমি হচ্ছে ঠিক করে দিচ্ছি, একটুখানি ওয়েট করো। আসলে কি বলো তো গাইস, পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পেরেছো যে এইটা কোথায়। মানে গরমকাল পড়ে গেছে, আর আমি যে আমার কলেজটাকে এত পরিমাণ মিস করছিলাম, মানে মানে প্রচণ্ড পরিমাণ মিস করছিলাম। ভাবছিলাম কতদিন হয়ে গেল কলেজ যাই না, মানে আমি এমনি যখন কলেজে ক্লাস হয় তখনই আসি না, আর এখন গরমকাল, তার জন্য হচ্ছে গরমকালের কলেজ বন্ধ, তো এত পরিমাণ মিস করছিলাম, সেই কারণে চলে আসলাম আমি আবার আজকে আমার কলেজে। যদি এরকম বিকেল টাইমে কখনোই আসিনি কলেজে, আর এখন কিন্তু বিকেল, মানে বুঝতেই পারছো। তো চলো আমার কলেজটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখো এটা হচ্ছে আমাদের কলেজের স্টেজ। আর গরমকালে কিন্তু সত্যি মানে গরমের ছুটি পড়াতে কলেজটাকে কিন্তু অনেকটা পরিমাণ সুন্দর করে ফেলেছে, দেখতেই পারছো, জাস্ট অসাধারণ লাগছে কলেজ। আর আমাদের কলেজের কিন্তু এই যে যে গাছগুলো, এই গাছগুলো আমার আগাগোড়ায় প্রচুর প্রচুর ফেভারেট একটা মানে বলতে পারো জায়গা। এই গাছগুলো কিন্তু সত্যি অসাধারণ। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, মানে কলেজের কিন্তু আরও ওইদিকে অনেকগুলো ফ্লোর রয়েছে, তো এইটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর কলেজটা কিন্তু রং করে দিয়েছে। আর গরমকালে আশা করি কেউই কলেজে আসে না, তো গরমকালে মানে গরমের ছুটিতে থোড়ি না কেউ ছুটি মানাতে আসবে আমাদের কলেজে। তো গরমকালে কলেজটাকে এত পরিমাণ সাজিয়ে ফেলেছে আমরা কিন্তু সত্যিই কেউ জানতাম না। যখন আবার ক্লাস কন্টিনিউ হবে তখন তো জাস্ট সবাই দেখে চমকে যাবে যে না, কলেজ মাঠটা সত্যি এবার অসাধারণ হয়েছে আমাদের। আমাদের কলেজে যেহেতু কাজ হচ্ছে সেই কারণে প্রচণ্ড পরিমাণ সাউন্ড এখানটায় হচ্ছে, মানে ওই কাজের ড্রিল মেশিনের যে শব্দটা না সেটা হচ্ছে। আর আজকে কিন্তু আমি আমার কলেজ দেখাতে তোমাদের আনিনি, আমার কলেজ তো তোমাদের মোটামুটি অনেকবার ঘুরিয়ে দেখিয়েছি, সেরকম দেখানোর মতন কিছুই। একটা সময় ছিল যখন আমি ফার্স্ট ফার্স্ট কলেজে আসতাম, তখন না ওই যে ছাদ, ওই তিনতলার ছাদের উপরে চলে যেতাম সুন্দর করে ফটো তোলার জন্য, রিলস বানানোর জন্য। আর এখন হচ্ছে কলেজের প্রায় শেষ পর্যায়ে, মানে আমার এইবার হচ্ছে ফাইনাল ইয়ার, এইবারের পর আবার কলেজটাকে টাটা দিয়ে দেবো। যদি এম এ ভর্তি হই তাহলে তো এই কলেজেই ভর্তি হতে হবে, আর না হলে দূরে কোথাও, জানি না, এখনও কোনো রকম ডিসিশন নিইনি, তো দেখা যাক কি হয়। আর আমাদের কলেজের কালারটা কিন্তু দেখতে যতটা সুন্দর লাগছে ফোনে কিন্তু তার থেকে অনেক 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 গুণ সুন্দর লাগছে। তো চলো এই জায়গাগুলো তো তোমাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম, এবার একটুখানি ভিতরের দিকে যাই। এই আজকে কিন্তু আমি আবারও বলছি, গোবরডাঙ্গা কিন্তু কলেজে ঘুরতে আসিনি, হঠাৎ করে ডিসিশন হলো তার জন্যই কলেজে চলে আসলাম এই বিকেল টাইমে। আর হচ্ছে এখন আমি যাব হচ্ছে এখানে ছোট্ট একটা আমার মেইন যে কাজের জন্য আমি এসেছি সেই কাজটা আমি সারতে যাব। তো চলো আর বেশি বক বক না করে সেখানে যাওয়া যাক। গাইজ আমাদের কলেজে না সাংঘাতিক হাওয়া দিচ্ছে, এই হাওয়া ছেড়ে আমার বাড়িতে যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে এখানেই সারাটা দিন বসে থাকি। মানে দিনের হাফ সময় যদিও অতিক্রম হয়ে গেছে, বাট তারপরেও মনে হচ্ছে এখানেই থাকি, এখান থেকে আর একটু মানে এক ফোঁটাও ইচ্ছা করছে না যেতে, জাস্ট অসাধারণ ফিল হচ্ছে।
দেখছো কি সুন্দর লাগছে। আমাদের কলেজে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুল আরও অনেক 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 প্রচুর রয়েছে। তো ফুলগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগে সেটা তো জানাতে ভুলবেই না। তো ওই যে আমার গাড়ি রয়েছে, গাড়িটা নিয়ে এবার সামনে
কি জানি গাইজ, এই ফুল দেখলে না আমি জাস্ট নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না, এতটা কেন ভালোবাসি আমি ফুলকে সেটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো আমাদের একটা বিপদ চলে আসলো, কারণ আমাদের গেট বন্ধ করে দিয়েছে, গাড়িটা রয়েছে গেটের অপোজিট সাইডে। তো সেখানে হচ্ছে গাড়ির কাছে যাব বলে আমাদের এখন এটা টপকাতে হচ্ছে। এটা হচ্ছে একটা পাঁচিল, আর পাঁচিলের এখানে যে গেটটা দিয়ে আমরা ঢুকেছি গেটটা বন্ধ করে দিয়েছে, যেহেতু কলেজ এখন বন্ধ সেই কারণে গেটটা কখন বন্ধ করে দিয়েছে আমরা টের পাইনি। তো এখন না পেরে এইভাবেই আমাদের বেরোতে হবে। এই পাঁচিলটা লাস্ট আমি টপকেছিলাম কবে যেন, যেদিন সোনু নিগম এসেছিলো আমাদের কলেজে, সেদিন ওনাকে দেখার জন্য এই পাঁচিল টপকে আমি চলে এসেছিলাম স্টেজের পাশে। তো আজকে আবার সেই পাঁচিলটা টপকাচ্ছি, আমি এই প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, বাট কোনো রকম প্রবলেম ছিল না, ভাবছিলাম পারবো পারবো। তো ফাইনালি আমি নেমে গেলাম, আর নামার পর হাতে কিন্তু সাংঘাতিক ব্যথা লেগেছে গাইজ।
দেখতেই পেলে এই যে হচ্ছে তালা ঝুলছে, তালাটা কই একটু দেখি, সে তালা কই? এই যে তালা ঝুলছে, এর জন্য হচ্ছে আমাদের এই কষ্ট করে এখান থেকে লাফ দিয়ে আসতে হলো। আর এই যে দেখো এই মাঠের এতগুলো লোক আমাদের দেখে কীরকম হাসাটাই না হাসলো সত্যি। স্কুটিটার জন্যই আমাদের এই পাশ দিয়ে আসতে হলো, মানে এই পাঁচিল টপকে।
আমি আগেই বলেছি আমার একটা কাজের জন্য আমি আজকে গোবরডাঙ্গায় এসেছি, সেই কাজটা একমাত্র হাটেই মেটাতে পারবো। তো আমার একটা মালা, সেই মালাটা একজন ভেঙে দিয়েছে, তো সেই কারণে সেটা ঠিক করার জন্য আজকে আমার এখানে আসতে হলো। তো যাই হোক, সেইটা নিয়ে পরে একটা ভিডিও অবশ্যই করব।
আমরা বাড়ির থেকে বেরিয়েছি, গেট পড়বে না এটা হয় না। দেখো দাঁড়িয়ে রয়েছি। তো গাইজ এই ফুলগুলো দেখে তোমরা কি কেউ চিনতে পারছো যে এটা কি ফুল? হ্যাঁ দেখো এই ফুলগুলোই নিয়ে বাজারে আমাদের বোকা বানায়, বলে জিপসি ফুল। এই যে দেখো কত জিপসি ফুল, সেখানে দাঁড়িয়ে এতগুলো আমি ছিললাম বাজারে, এই কটার দাম নাই নাই করে দুশো টাকা নিত।
তুমি
দেখো আমি এগুলো পেয়ে গেছি এত কম দামে। আমি ভাবছি এখান থেকে এবার থেকে ডেলিভারি দেবো বাজারে, বাজারে আমিই দিয়ে আসবো।
তুমি তুমি এগুলো নিয়ে বাজারে যাও, ঠ্যাঙা নিয়ে একটাও নিচে।
তো গাইজ আমি তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এত সুন্দর একটা মোমেন্ট আমি উপভোগ করতে পারবো জাস্ট আমি ভাবতে পারিনি। জাস্ট দেখো, মানে এটাকেই হয়তো চাঁদ বলে। তো এটা দেখে ভিডিওটা আমি এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।